সফল প্রধানমন্ত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী আমাকে বগুড়ার পুত্রবধূ বেগম জিয়া, মরহুমা বেগম জিয়া, উনি যে মারা গেলেন ওনার জানাজার নামাজে এত লোক সমাগম বিশ্বের ইতিহাসে, মনে করেন এশিয়া মহাদেশের মধ্যে এইরকম বড় সমাগম কোনো জানাজায় ইতিপূর্বে হয় নাই। শুধু তাই নয়, তার জানাজায় যত লোক উপস্থিত হয়েছে, বিশ্বের অনেক রাষ্ট্র আছে সেই রাষ্ট্রে এত জনগণই নাই। সুবহানাল্লাহ বলেন না কেন? তিরিশ লাখের উপরে জানাজায় তার লোক। শুধু তাই নয়, এক শ্রেণীর মানুষ শুধু নয়, আপনারা দেখেন লক্ষ্য করে স্বতঃস্ফূর্তভাবে সমস্ত দলের সমস্ত জনের ওলামায়ে কেরাম তার জানাজায় উপস্থিত হয়েছে। দিনের নাবি বলছেন, যেই দলে আলিম ওলামা বেশি বুঝে নিবা ওইটা হক দল। সেটা যে কাজই হোক, কোনো কাজে যদি আলেমদের সাংস্কৃতিকভাবে মানে অংশগ্রহণ বেশি হয়, বুঝে নিবা ওইটা হক দল। তার মানে নিঃসন্দেহে বেগম জিয়া এমন একজন মানুষ ছিলেন যাকে নিয়ে দ্বিমত তামাম এই বাংলাদেশের কোনো দল মত নির্বিশেষে সকলেই তাকে ভালোবেসেছে, তার বিরুদ্ধে কেউ দ্বিমত পোষণ করে নাই। শুধু তাই নয়, ওনার একটা জিনিস আমার কাছে সবচাইতে ভালো লাগে বা ভালো লেগেছে, আপনারা ইতিপূর্বে দেখেছেন, উনি একটা কথা বারবার বলতেছেন বলতেছিলেন যে বাংলাদেশে কোনোদিন বাংলাদেশের হুজুরেরা জঙ্গি হতে পারে না। যার ফলশ্রুতিতে যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর নাসর হবে। আপনারা শুনে বা দেখে অবশ্যই দেখেছেন আপনারা, যেই মানুষটা আলিমদের নিয়ে এত ভালো মন্তব্য করার কারণে আপনারা প্রায় প্রত্যেকেই নেটের জগতে দেখেছেন, ওনার জানাজার নামাজের শেষ হয়ে যাওয়ার পরে ডক্টর মিজানুর রহমান আজহারি স্বতঃস্ফূর্তভাবে তার খাটনি তিনি কাঁধে নিয়েছে। শুধু তাই নয়, হাজারো যুবকদের আইডল আল্লামা মামুনুল হক তার তার কাঁধেও তার লাশটা নিয়েছেন। ও মুসলমান, এর দ্বারা আপনি কি বোঝেন? কি বোঝেন আপনি? যাদেরকে ইনভাইট করা হয় নাই যে আপনারা আসেন, আপনারা এসে খাটনি নেন, না, নিজে থেকেই নিয়েছেন। নিঃসন্দেহে উনি কোরআনের বিরুদ্ধে কোনো আইন করে নাই, আলেমদেরকে কষ্ট দেয় নাই, এবং উনি কোনোদিন বাংলাদেশের বিরুদ্ধে যায় নাই। ওনার আরেকটা ভালো গুণ ছিল, যা হবে আমার বাংলাদেশই হবে, আমি বাংলাদেশে বাংলাদেশ থেকে কখনো অন্য দেশে যাইতে চাই না। এটা তার বদ্ধপরিকর ছিল। আল্লাহ পাক তার কথাটাকে মঞ্জুর করেছেন, বাংলাদেশ থেকেই তাকে নিলেন।